কি আর বলবো কাহিনী, প্রতিবারের মতন এবারও নতুন সিজন থার্টি ফোর দেয়া হয়।
সিস্টেম পার দেंगे।
আর প্রতিবারের মতন গাড়ি না এভাবে ধাক্কা দিয়ে আমাকে ডায়মন্ড ফোরেতে নামায়। ঠিকই শুনেছ, দুটো রাশার প্লেয়ার এবং দুটো ব্যাকআপ প্লেয়ারকে নিয়ে আমরা ম্যাচ শুরু করি। খেলা তো অলরেডি শুরু। ফোরের দুটো স্টার, তিনটে স্টার, চারটে স্টার, ফুল স্টার করে ফেলি। মোটামুটি ভালো খেলার পরে আমরা ডায়মন্ড ফাইভের ফুল স্টার করে ফেলি। আর একটা বুয়া করার পর আমরা ফাইনালি চলে যেতাম হিরোইকে, কিন্তু আমরা শেষ ম্যাচটা মাইনাস খেয়ে যাই।
আমি আর এই জগতে থাকবো না।
গাইজ, এই ভিডিওর মধ্যে হিরোইক যাওয়ার জার্নিটাই দেখতে পাবা। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। মূল ভিডিওর মধ্যে অনেকগুলো ম্যাচ খেলার পরে এটা ডায়মন্ড ফোরের ফুল স্টারের ম্যাচটা। প্রথম রাউন্ডে আমরা উইন হয়ে যাই, তারপরে মারামারি কাটাকাটি সাদা সাদা লাল লাল করে আমরা ডায়মন্ড ফোরে ফুল স্টার করে ফেলি। আর তারপর দুটো বুয়া করার পর এটা ডায়মন্ড ফাইভের দুটো স্টারের ম্যাচটা। প্রথম রাউন্ডে এসে আমরা হেরে যাই, সেকেন্ড রাউন্ডে এসে আমরা লাল লাল করে একটা হেড দিই, আর তারপরে আমি গ্রেনেডে ডাউন হয়ে যাই। তিন নম্বর রাউন্ডে আমি দুজনকে ভালোভাবে ডাউন করি, তারপর কিলগুলো কনফার্ম করি। সেই রাউন্ডটা আমরা খুব সহজে পেয়ে যাই। তারপর রাউন্ডে আমি একজনকে ডাউন করা মাত্রই আমাকে আবার পেছন থেকে মেরে দেয়। তখন রাউন্ড হয়ে যায় দুই দুই। পাঁচ নম্বর রাউন্ডে আমরা খুব সহজেই জিতে যাই। ছ নম্বর রাউন্ডে গান নিয়ে লাফাতে লাফাতে সামনে যেতেই দেখতে পাই আমার টিমমেট ডাউন হয়ে গেছে। তাকে আমি রিভাইভ দিই গ্লুয়াল প্যাক করে। রিভাইভ দেওয়ার পরে আমি একটু হোল্ড করে করে পেছনে যাই, তারপরে আমাকে পেছন থেকে ডাউন করে দেয়। সেই রাউন্ডটা আমরা হেরে গেছি। ম্যাচ এখন তিন তিন। শেষ রাউন্ডে অটোমেটিক তিনজন ডাউন হয়ে গেছে, তারপরে আমিও মরে গেলাম, একটা স্টার মাইনাস হয়ে গেছে। এটা হচ্ছে ডায়মন্ড ফাইভের চারটে স্টারের ম্যাচটা। ম্যাচে এসে আমরা গান নিয়ে নিচ্ছি, অলরেডি আমরা তিনটে রাউন্ড জিতে গেছি। এইখানটায় আমরা একটু হোল্ড করে করে খেলছিলাম, তারপরে দেখলাম আমাদেরও কোনো টিমমেট উপর দিকে উঠছে না এবং ওদেরও কোনো টিমমেট উপর দিকে উঠছে না, তার জন্য আমরা এখানেতেই বসেছিলাম। তারপরে একজন একজন করে যাওয়া শুরু করলো। এইখানে যে স্কোপ করে মারার চেষ্টা করলাম কিন্তু হলো না। সামনে যে ওয়াল ফেলি একটা ম্যানকে ড্যামেজ দিলাম, কিন্তু সে আমাকে ডাউন করে দেয়। তারপর আমি রিভাইভ পেতে পেতে দেখি সামনে একটা ম্যান আসছে, তাকে যাহা করে রিভাইভ পেয়ে আমি ডাউন করলাম। ডাউনটা কিলটা কনফার্ম করে সামনের দিকে যেতে আবার একটা ডাউন করে দিয়েছি। আর একটা ম্যান এলাইভ আছে, তাকে মারলেই আমরা ম্যাচটা জিতে যাব। ফাইনালি তাকেও মেরে দিয়েছি। চারটে স্টারের ম্যাচটা আমরা বুয়া পেয়ে গেছি। এটা হচ্ছে ফুল স্টার করার আগের ম্যাচটা। অলরেডি ম্যাচ তিন দুই হয়ে গেছে। এইখানটায় আমরা উপর থেকে নিচেতে পড়ে গেছি, তারপরে আমার টিমমেট ডাউন হয়ে গেছে, তাকে আমি রিভাইভ দিলাম। সামনে একটা ম্যান শুয়ে গেছিলো, তাকে হেড দিয়ে ডাউন করে দিয়েছি। এইখানটায় আমি টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছিলাম, সেই সময় মরে গেল তারপরে আর একটা সামনে ম্যান উপরে ছিল, তো সে নিচে নামতে আমি তাকে মেরে দিলাম ঘুরি ঘুরি। এইখানেও আমরা ম্যাচটা জিতে গেলাম। সব ম্যাচগুলো খেলার পরে আমি দেখলাম ডায়মন্ড ফোরের ফুল স্টার করতে হবে, তাই আমরা বেশি দেরি না করে তাড়াতাড়ি ঝটপট করে ম্যাচ স্টার্ট করে দিলাম। গান নিয়ে বেরিয়ে পড়লাম যুদ্ধে। সামনে একজন ম্যান ছিল, তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। সামনে যেয়ে ওকে কিছু ড্যামেজ দিলাম। সামনে যে সেই ম্যানটাকে হেড দিয়ে ডাউন করে দিয়েছি, সেই রাউন্ডটা আমরা জিতে গেছি। তারপরে রাউন্ডে একজনকে আমি পেছনে দেখতে পেলাম, তাকে হেড দিয়ে ডাউন করে দিলাম। তারপরে ঘোরাঘুরি করতে করতে আর একটা ম্যান দেখলাম জলে নামছে, তাকেও মারলাম। দুটো রাউন্ড আমরা উইন। তারপরের রাউন্ডে আমি একজনকে মারার চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে ডাউন করে দেয়। আমার টিমমেটরা রিভাইভ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে জোন সামনের দিকে এগিয়ে চলে এসেছিলো, তাই আমি আবার ডাউন হয়ে গেলাম। তারপরে সেই টিমমেটরা এগিয়ে চলে গেল। তারপরে আমার একজন টিমমেট চারজনকে মেরে এইস করে দিল। তারপরে রাউন্ডে আমরা একটু হোল্ড করে করে খেলছিলাম। তারপরে আমি একজনকে ডাউন করে দিলাম। তারপরে উপরে একজন ছিল, সে আমাকে ডাউন করে দিয়েছে। তারপরে শুধু আমার টিমমেট বেঁচে আছে, সে সামনে যে একজনকে ডাউন করলো। তারপরে আবার একজনকে দেখতে পেয়ে গেছে, তাকে আবার ডাউন করে ম্যাচটাকে জিতে দিল। দিয়ে আমরা ফুল স্টার করে নিয়েছি। অলরেডি স্টিকও রয়েছে তিনটে, আর একটা বুয়া করলেই আমরা চলে যাব heroic ওয়ানে। তাই বেশি চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি স্টার্ট করে দিলাম। ম্যাচে আসতেই আমরা অলরেডি দুটো রাউন্ড হেরে গেছি। তিন নম্বর রাউন্ডে সবাই ডাউন হয়ে যেতে আমিও মরে গেলাম। চার নম্বর রাউন্ডে আমাকে কে একজন হাচকা হেড দিয়ে মারলো, দিয়ে আমি ডাউন হয়ে যাওয়ার পরে রিভাইভ দিয়ে দিল। সেই রাউন্ডটা আমরা জিতে গেছি। তারপরে রাউন্ডে সেই সেম কেস ঘটলো, আজকা কোথা থেকে হেড দিয়ে দিল। তারপরে আমার টিমমেটরা এসে গ্লুয়াল দিয়ে প্যাক করে আমাকে রিভাইভ দিল। শেষকালে একটা মানে এলাইভ আছে, তাকে আমি হেড দিয়ে ডাউন করি। আমরা পরপর দুটো রাউন্ড জিতে গেলাম। তারপরে রাউন্ডে আবার আমার সঙ্গে সেম কেস ঘটলো। তারপরে আমার ফ্রেন্ডরা আমাকে রিভাইভ দিল। সামনে যে আর একজনকে ডাউন করতে, তারপরে আর একজন আমাকে আবার ডাউন করে দিল, কিন্তু সেই রাউন্ডটা আমরা জিতে গেছি। তারপরে রাউন্ডে আমরা মরে গেলাম সবাই মিলে। তারপরে আমার একজন টিমমেট বেঁচেছিল, সে একজনকে মারলো, কিন্তু হলো না। শেষ পর্যন্ত আমরা ম্যাচটা হেরে গেলাম, একটা স্টার মাইনাস হয়ে গেল। তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম আর একটা ম্যাচ স্টার্ট করব। সেই ম্যাচটা আমরা স্টার্ট করে দিয়েছি এবং খেলাও হয়ে গেছে খুব ভালোভাবে। তারপরে আমরা স্টারটা পেয়ে যাই আবার ব্যাক। এটাই হচ্ছে সব থেকে লাস্ট ম্যাচ। এইটা যদি আমরা বো করতে পারি ফাইনালি চলে যাব heroic ওয়ানে। কিন্তু অলরেডি দেখতেই পারছো আমরা তিন রাউন্ড নিয়ে নিয়েছি। তারপর আর একটা টিমের বেঁচেছিল, সে একজনকে ডাউন করে ফাইনালি ম্যাচ হয়ে গেল বুইয়া। ডায়মন্ড ফোরের এন্ট্রি নিয়ে হিরোইকে উঠে গেলাম। আজ পর্যন্ত এইটুকুই। ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতন বাই বাই।